ইমরান ভাই, গণ অভ্যুত্থানে এই যে জিয়া ভাই বললেন শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ, শহীদ ওয়াসিম আকরাম সহ এরকম এখনো পর্যন্ত আমরা সঠিক সংখ্যা নিরূপণ করতে পারিনি।
শহীদ ওয়াসিম।
কেন পারলাম না? এক বছর পরেও আমাদের সঠিক সংখ্যা হাতড়াতে হচ্ছে কেন?
দেখুন, ইতিহাসের এই ধরনের সংকট আমাদের অতীতেও আছে। আমরা আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের সংখ্যাও আমরা জানি না, কতজন মানুষ জীবন দিয়েছেন। তিরিশ লাখ নিয়ে বিতর্ক আছে যে তিন লাখকে থ্রি মিলিয়ন বলা হয়েছিল কিনা, বাট লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছেন, শহীদ হয়েছেন। আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন সেটাও মানে সঠিক পরিসংখ্যান নাই।
মানে এই কারণেই কি আজও পর্যন্ত মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক?
প্রচুর, আমি বল আমি আমি জাস্ট আমাদের জন্মের মানে শুরু থেকেই একাত্তর থেকেই বলছি যে এত বড় ঘটনার আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা, আমাদের কত শহীদ হয়েছেন তার সংখ্যাই আমরা জানি না।
জি,
তো সেইখানে আপনার দুই হাজার চব্বিশের ঘটনা, এই তথ্য প্রযুক্তির যুগে আমরা কিন্তু চাইলেই পারতাম, জাতিসংঘের হিসাবে প্রায় দেড় হাজার, আমাদের হিসাবে হ্যাঁ দুই হাজার।
চোদ্দশো সামথিং,
কিন্তু এখানে আমাদের ব্যর্থতা সত্যিকার অর্থে ধরেন আপনি যে রিসেন্ট গভর্নমেন্ট, রাষ্ট্রের আরও দায়িত্বশীল হওয়া মানে হতেই হবে, এর কোনো মানে সুযোগ ব্যত্যয় ঘটার সুযোগ নাই।
রাষ্ট্র সাড়ে আটশো, মানে এই সংখ্যাটি তো সঠিক নিরূপণ করা উচিত। না হয় এই যেমন উনিশশো একাত্তর সালের শহীদ মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা, পরবর্তীতে আমরা দেখেছি যে ভুয়া মুক্তিযোদ্ধা পর্যন্ত আমাদের সামনে আসতে হলো, এবং মুক্তিযুদ্ধ বিষয়টি এতটা আবেগের, এতটা সম্মানের, সেই জিনিসটি নিয়ে কথা বলতে হলো, কথা বলতে হচ্ছে এখনো।
হ্যাঁ, না না সেটাই
তো এই চব্বিশের গণ অভ্যুত্থানে যে শহীদরা মারা গেলেন, সবগুলো শহীদের নাম আজও আমরা জানি না, এবং এই বিষয়টি নিয়ে ভবিষ্যতে আবার এই ভুয়া মুক্তিযোদ্ধাদের মতো কোনো বিষয় জন্ম নিতে পারে কিনা।
না, অলরেডি আমরা তো দেখেছি যে বোধহয় হসপিটালে আহতদের তালিকায় ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজনও ছিল, এই ধরনের ঘটনা শুনেছি যে হামলা পাল্টা, কারণ এখানে আহত হয়েছেন যারা আওয়ামী লীগের এই ধরনেরও নিহত হয়েছেন, আহত হয়েছেন, সো তারাও চিকিৎসা করতে গিয়ে, চিকিৎসা নিতে গিয়ে তারা আন্দোলনকারী সেজেছেন।
হ্যাঁ, কারণ হামলা পাল্টা হামলা হয়েছে,
সো আলটিমেটলি এই বিষয়গুলো আইডেন্টিফাই করা কিন্তু সহজ।
তারাও জুলাই যোদ্ধা হয়ে গেছেন।
একাত্তর সালে আর আজকে পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন বছর পর প্রযুক্তির এই উৎকর্ষের যুগে আপনার প্রায় নিরানব্বই ভাগই আমার মনে হয় যে সঠিক মানে আপনার পরিসংখ্যান নিয়ে আসা সম্ভব।
প্রকাশিত তথ্য।
কিন্তু এই জায়গায় আমরা দেখি যে জুলাই ফাউন্ডেশন আমার মনে হচ্ছে যে আমরা কতটা অ্যাক্টিভ মনে হচ্ছে না এখন। সার্জিস আলম ছিল, পরে আমরা মুগ্ধর ভাই স্নিগ্ধ বোধহয় ছিল, তো সেও পদত্যাগ করেছে। কিন্তু আসলে এইখানে এই জুলাই আন্দোলন না শুধু, আমি মনে করি যে গত ষোলো বছরের যা এই আন্দোলনে যারা নিহত হয়েছেন সকলের অবশ্যই এটা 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 তো আপনি আপনি ধরেন এরশাদের মতো, এরশাদ তো শেখ হাসিনার তুলনায় মানে দুগ্ধ পোষ্য ছিল, শেখ হাসিনা তাকে ভরণ পোষণ দিয়ে লালন পালন করতেন, বিষয়টা এমন।
মানে আপনি কি বলতে চাচ্ছেন টোটাল আন্দোলনটা ষোলো বছর,
তো এই ধরনের স্বৈরাচারকে উনি জাস্ট ইউজ করতেন।
শেষ পর্যন্ত আমরা সেটাই দেখেছি।
দেখেন তাকেই আমাদের নয় বছর লেগেছিল, তাও সেই সময় দেখেন ছিয়াশি নির্বাচনে বিএনপি ছাড়া আওয়ামী লীগ জামাত কিন্তু নির্বাচনে চলে গিয়েছিলেন। দেখেন সেই সময়ও বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে প্রাসঙ্গিকভাবে চলে আসে যে উনি উনি যদি কম্প্রোমাইজ করতেন তাহলে হয়তো এরশাদকেও আপনি নয় বছরে পারতেন না।
হয়তো নব্বই আসতো না
সেম এইবারও ওনার উনি যদি কম্প্রোমাইজ করতেন, আঠারো সালে উনি যে লন্ডনে যাওয়ার পরে যদি উনি ফেরত না আসতেন, উনি জানেন যে আসার পর ওনার আদালতে সাজা হবে, ওনাকে মিথ্যা মিথ্যা সাজা দেওয়া হবে।
এবং জেলে যেতে হবে।
এবং দেখেন আমি প্রাসঙ্গিকভাবে বলি যে দেখেন ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনের বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছিল, দু একটা মামলার মেরিট দেই। আজম যে চৌধুরী প্রাইম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তখন, তিনি মামলা করেছিলেন চাঁদাবাজির মামলা শেখ হাসিনার বিরুদ্ধে। আপনি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা হয়েছে, সেটা ধরেন নাইকো দুর্নীতি, তারপরে ওই জিয়া অরফানেজ ট্রাস্ট, এটা সেটা। তো কিন্তু দেখেন ওনাকে এমন এক মামলা সাজা দেওয়া হয়েছে যেটা আসলে আমরা পরবর্তীতে দেখেছি উনি আসলে নির্দোষ ছিলেন, এবং এই ষোলো বছরে ওনাকে কিন্তু কোনো দুর্নীতিতে অভিযুক্ত করতে পারেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেখেন আমাদের ওই পরিসংখ্যানের যে জায়গাটা সংকট, সেটা হচ্ছে যে আমরা আসলে এই জায়গাটা নিয়ে অনেক বেশি কাজ করা উচিত। ষোলো বছরে যারা আন্দোলন সংগ্রামে নিহত, আহত, ভূমিকা পালন করেছেন বিভিন্নভাবে, সকলেরই এখানে অংশগ্রহণ যেহেতু আছে, সকলকেই তার ক্রেডিবিলিটি, তার হ্যাঁ
মানে আজকের এই নতুন, আজকে যখন আলোচনা করছি এই দিনটির জন্য সবারই অবদান আছে এবং সবাইকে স্বীকৃতিটা দেওয়ার পক্ষে আপনি।
অবশ্যই আপনি it's a it's a total it's a total game. আপনি এটা শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে, আপনি নয় নয় কারণ এই দুই হাজার আটের নির্বাচনেও কিন্তু আমরা জানি যে এখানে আওয়ামী লীগের ক্ষমতা বসানো হবে, এটা আমরা আগেও বহুবার বলেছি।
দুই হাজার আট
এটা সেট পিস ছিল, সেট করা ছিল।
মানে সেটিও সেট করা জ্ঞান ছিল
সো আলটিমেটলি দেখেন আওয়ামী লীগ প্রকৃত অর্থে নির্বাচিত হয়েও কিন্তু আসে নাই। সো আসার পরে তারা বিডিআর হত্যাকাণ্ড করে প্রথমত যে আপনার ক্ষমতাকে নিষ্কণ্টক করার পথে আপনি ধরেন পাঁচ বছর পরে আবার তত্ত্বাবধায়ক সরকার ইস্যু আসবে, সো সবচেয়ে বড় যে শক্তি সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। এই গত ষোলো বছরের সকল শহীদ, সকল গাজী, সকল অংশগ্রহণকারীর তালিকা থাকা উচিত এবং রাষ্ট্র যে তাদের জন্য প্রণোদনার যদি কোনো ঘোষণা থাকে সেটা শুধু জুলাইয়ের না, হ্যাঁ সেটা শুধু জুলাই বিপ্লবীদের জন্য না, সেটা ষোলো বছরের সকলের জন্য করা উচিত।
বা সম্মানের যে জায়গাটা। জি
এবং পাঁচই আগস্টকে আমার মনে হয় সরকারি ছুটি ঘোষণা করা উচিত, কারণ এই পাঁচই আগস্ট ঘটার কারণেই কিন্তু আমরা আটই আগস্ট বা পরবর্তীতে বহু ঘটনা আমরা ইভেন্ট পেয়েছি। তো পাঁচই আগস্টকে বোধহয় সরকারি ছুটি করা উচিত আমাদের মনে হয়।
জি জি ভাই, আমরা শেষ।